কি গো, আজকে ব্রেকফাস্টে কি খাবে? ব্রেড জ্যাম না ব্রেড বাটার?
রোজই তো একই জিনিস খাই, আজকে নতুন একটা কিছু বানা দেখি ব্রেড দিয়ে।
তাই জানতাম এরকম অন্য কিছুই চাইবে, তাই আজকে দেখো অন্য একটা জিনিস বানিয়েছি।
কি
এই তো, এটা ব্রেড দিয়ে বানিয়েছি।
এর মধ্যে কি আছে?
চলো কি আছে জানার জন্য তো রান্নাঘরে যেতে হবে, চলো।
চলো। এই আলুটা সেদ্ধ করে রেখেছো তাই তো?
সাদা জিরে দিয়ে সেদ্ধ হবে।
এটা আবার তরকারি হবে। কি তৈরি হবে?
আলুর তরকারি হবে মাখা মাখা করে,
মাখা মাখা করে আলুর তরকারি হবে।
তারপরে টমেটো দিয়ে আলু তরকারি হবে।
আচ্ছা, তো এটা কি কি নিয়েছো? এটা আলু সিদ্ধ মতো করে নিয়েছো, টমেটো,
আলু সেদ্ধ সেদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, ওটা হচ্ছে রসুন বাটা, রসুন থেতো,
এটা লঙ্কা, এটা রসুন বাটা, রসুন থেতো, আর ওটা চিনি।
চিনি আর নুন।
এবার কি করবে এটা?
এটা আলুর একটা ভর্তা বানাবো। আলু একটু কড়াইটা বসালাম, গরম হবে। এগুলো তো দেখানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এবারে সর্ষের তেল দিলাম, অল্প করে তেল দিলাম, অল্প করে, বেশি করে না, গায়ে যাতে না ছিটকে একটু নুন দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, রসুন লাল দিয়ে দিলাম, হয়ে গেছে লাল।
জিরে দিলে তাই তো?
অল্প একটু জিরে দিলাম, টমেটো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম।
দেখো বন্ধুরা, এখন কড়াইতে আলুর পুরের যে প্রিপারেশন সেটা তৈরি করে নেওয়া হচ্ছে। এর জন্য আগে কড়াইয়ের মধ্যে তেল ঢেলে তারপর তার মধ্যে সামান্য রসুন দিয়ে সেটাকে একটু ভাজা ভাজা করে নেওয়া হয়েছে। তারপর টমেটো, লঙ্কা গুঁড়ো দিয়ে এখন চিনি দেওয়া হচ্ছে। আর আলু যেটা আগে সিদ্ধ করে রাখা হয়েছিল সেটা এরপর এর মধ্যে মিশিয়ে দেওয়া হবে।
মানে আলুর পুরটা যেটা তৈরি হচ্ছে সেটা ইনগ্রিডিয়েন্টসগুলো তৈরি হচ্ছে।
ভালোভাবে নেড়ে চুড়ে একটা পুর তৈরি করা হবে। এই পুরের মধ্যে আরও অনেক কিছু দেওয়া যেতে পারে, বাদাম দেওয়া যেতে পারে, সেটা যে যেমনভাবে পুর তৈরি করতে চাও সেটা করে নিতে পারো। তো আমরা এইভাবেই করেছিলাম, সেটাই এখন দেখানো হচ্ছে।
বলে যে একটু স্বাদ আনার জন্যে, এইখানে রেখে দাও, স্বাদ আনার জন্যে আমরা একটু চিকেন পাকোড়া পাউডার ওর সাথে মিক্সড করলাম, powder এই মানে একটু স্বাদ আনার জন্যে এইটাকে মিক্সড করলাম।
এটা কি? Chicken pakora powder, mix powder, এটা মিক্স করা হবে তাই তো? অল্প।
তাহলে আলুর পুর তৈরি।
এতে একটু ধনে পাতা দিলে ভালো লাগে। ধনে পাতা এখন নেই,
এটাই যাবে হচ্ছে পাউরুটির মধ্যে, তাই তো?
যাবে, হ্যাঁ পাউরুটির মধ্যেই যাবে।
স্লাইস ব্রেডের মধ্যে যাবে। তো এই পাউরুটিগুলো সেঁকে নেওয়া হচ্ছে ওভেনে,
জাস্ট এপিট ওপিট একটু সেঁকা, আর কিছু না।
কারণ এই পাউরুটির মধ্যেই আলুর পুরটা দেওয়া হবে এবং পুরটা ওই মেশিনে দিয়ে টোস্ট বানানো হবে। এই হচ্ছে টোস্টার মেশিন, তাই তো?
মেশিনটা সব সরাও, সরে যাবে।
এই টোস্টার মেশিন। তো এর মধ্যে এখানে এক পিস এরকম এক পিস বসিয়ে দিলে দুটো দুটো খাওয়া যাচ্ছে, একটা দুটো তিনটে চারটে।
জাস্ট একটু তেল লাগাতে হবে, নাহলে হবে না। না না,
তো একটা পিস এরকম বসিয়ে দিলে ভাগ হয়ে যাবে, তাই তো?
দুটো মানে চারটে, একটার পরে একটা দিতে হবে।
হুম।
থাকবে তুমি এবারে, আমি তাহলে তেল লাগাচ্ছি ওটাতে।
এবার আলু হুম আলুর পুরটা এবার ভরা হচ্ছে পরিমাণ পরিমাণ মতো,
ছড়িয়ে ছড়িয়ে
দাও,
একটু সাদা তেল দিই,
একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি।
স্যান্ডউইচ টাইপের। বাহ, এটা আবার চেপে যাবে, দুভাগে ভাগ হয়ে যাবে এটা। হুম
এই এই দুটো করে সেট।
হুম আচ্ছা, এবার চেপে দেওয়া হলো, তাহলে ভাগ হয়ে যাবে, চারটে পাওয়া যাবে।
হ্যাঁ, সুইচ অন করে দিলাম।
ওই যে সুইচ অন হয়ে গেছে। এটা যখন হয়ে যাবে এই আলোটা এই দিকে চলে যাবে।
হুম হুম, হয়ে গেছে।
হুম,
ওটা একটু বুঝে বুঝে করতে হবে বাবা।
এসব দেখা যাচ্ছে। কি গো, ওটা থেকে বেরিয়ে যাও, এটা থেকে বেরিয়ে যাও, আগেরটা তো দেখা যায় না।
এইগুলোকে মানে দুটো দুটো থেকে চারটে পিস হলো, দুটো দুটো করে। এর মধ্যে আলুর পুরটা রয়েছে।
দাও ওটা দিয়ে দাও।
আচ্ছা, এটা যেটা হয়েছে এটা কি দিয়ে কি কি দিয়ে খাওয়া যায়? সস দিয়েও তো খাওয়া যায়।
সস দিয়ে বা ওই এর চাটনি, ধনে পাতার চাটনি, পুদিনার চাটনি, যে যেরকম ভাবে খেতে পারে।
আচ্ছা, তাহলে আমাদের ব্রেড টোস্ট রেডি, যার মধ্যে আলুর পুর রয়েছে। টুকির বানানো নতুনত্ব, মা আর টুকি মিলে বানিয়েছে পাউরুটি। পাউরুটির মধ্যে আলুর পুর নেওয়া হয়েছে টোস্টার মেশিনে। চলো খেয়ে দেখি।
হুম, দারুণ হয়েছে আলুর পুরটা, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, মধ্যে মশলাগুলো ইনগ্রিডিয়েন্টগুলো কিন্তু দারুণ লাগছে। এই দেখো আলুর পুরটা দেখাই, টমেটো দেখা যাচ্ছে, দারুণ গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগছে। তোমরাও বাড়িতে ট্রাই করো। আর অতি অবশ্যই আরেকটা জিনিস, টোস্টার মেশিনটা দেখিয়ে দেওয়া হোক। আয়।
এই গরম আছে, বাস বাস আনতে হবে না। ওফ, এই হলো টোস্টার মেশিন। এটা দেখানোর জন্য বোবো খুব উৎসুক ছিল, কারণ এই টোস্টার মেশিনটা দু হাজার ছয় সালে কেনা হয়েছিল বোবো যখন স্কুলে পড়তো। বাচ্চাবেলার মেশিনে বানানো হয়েছে আজকে কেক, ব্রেড টোস্ট। মজা লেগেছে? চলো।